আরে ক কিলো হলো? বাবু, 2 কিলো হলো। 2 কিলো?
ও লোহাওয়ালা, ও লোহাওয়ালা, তোমরা সব ভাঙা নাও?
হ্যাঁ, আমরা সব ভাঙা নিই, কি আছে নিয়ে আসো না।
দাঁড়াও, আসছি।
দাদা, কি হয়েছে বলো, কি নিয়ে এসছো?
কালকে আমার ভাইকে কেলিয়ে গাঁড় ভেঙে দিয়েছে, তুমি কি গাঁড় ভাঙা নাও?
স্যার, স্যার, আমি হেলমেট আনতে ভুলে গেছি, স্যার, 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 হেলমেট আনতে ভুলে গেছি। স্যার, স্যার, আমি হেলমেট আনতে ভুলে গেছি, স্যার। স্যার, ছেড়ে দিন, এবার ছেড়ে দিন, স্যার।
আমরা পুলিশের লোক নয়, পুলিশের লোক নয়, আমরা হচ্ছি ফাইন্যান্সার।
স্যার, ছেড়ে দিন, স্যার,
তোর গাড়ি 5 মাসের কিস্তি বাকি আছে। নাম গাড়ি থেকে, গাড়ি থেকে নাম, গাড়িটা দিন স্যার।
আরে স্যার, আমি তো গাড়িটা ফাইন্যান্সে নিইনি, এ তো আমার শ্বশুর মশাই বিয়েতে গিফট করেছে আমাকে।
গাড়ি থেকে নাম, তোর শ্বশুরকে ফোনটা কর, গাড়ি থেকে নাম।
ও, জামাই ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা, বলো।
বলছি আমার গাড়িটা ধরেছে।
গাড়ি ধরেছে?
বলছে 5 মাসের কিস্তি বাকি আছে। এই তো স্যারেরা ধরেছে, বলছে 5 মাসের কিস্তি বাকি আছে।
ও, 5 মাসের কিস্তি বাকি আছে? দেখো বাবা, আমার সঙ্গে তোমার কথা হয়েছিল গাড়ি দেওয়ার, কিস্তি দেওয়ার তো কথা হয়নি বাবা।
হ্যাঁ, কি বলছো?
কি শ্বশুর রে তোর, ওঠ, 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 ওঠ।
চলো, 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 চলো। হ্যাঁ, হ্যালো, আমি এই তো গাড়ি বের করছি, আসছি, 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 পৌঁছে যাবো, আধ ঘন্টা পৌঁছে যাবো, গাড়ি বার করছি।
আরে কি দাদা, আইফোন? না, এটা কি কোম্পানি?
Hero Honda. তাহলে একান্ত বিরিয়ানি কাল খেলি?
দারুণ খেলাম, দারুণ।
হ্যাঁ।
খালি ভিডিওই দেখতাম, দারুণ খেতে। ঝরে ঝরে পড়ছে মটন, ঝরে ঝরে পড়ছে।
তাই?
আর এরকম মোটা মাছ।
আমায় বলেছিল বয়দা, আমি গেলাম না, বুঝলি? এ ভাই, শোন, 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 তুই কোন কোম্পানির সিম ইউজ করিস রে? যখনই ফোন করি খালি কেটে কেটে যায়। তোকে আর ফোন করবো না, বুঝলি? তোকে আর ফোন করবো না, ঠিক আছে, যা।
তোমরা ইচ্ছা করে আমার ঘাড়ে লাগছে না?
বোকাচোদা লোক।
হ্যালো।
দাদা, দাদা, তোমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে কয়লা খনির দিকে নিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি যাও।
হ্যালো, দেখ।
রে, তোকে এবার কে বাঁচাবে? তোর দাদা নয় কি?
দাদা।
ও কাকা।
বল বাবা।
কি ব্যাপার, তুমি এখন আর আসো না, অনেকদিন হয়ে গেল। এসো, বাবা তো আছে বাড়িতে।
দেখ বাবা, তোরা এখন অনেক বড়লোক হয়ে গেছিস, তোদের বাড়ি আসতে আমার একটু লজ্জা করে, ওই জন্য আর আসি না, বুঝলি? তা তোর বাবা ভালো আছে তো?
আরে কাকা, তোমার মুখে এইসব কথা মানায়? তুমি বাবার পুরনো বন্ধু, কত বাড়িতে আড্ডা মেরে গেছো, এখন এসব বড়লোক ফড়লোকের কথা তোমার মুখে কি মানায়? আরে এসো না, বাবার ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, দুজনে একসাথে ব্রেকফাস্ট করবে।
তা বাবু, আজ তাহলে ব্রেকফাস্টে কি হচ্ছে রে?
আরে এই তো কাকা, ওয়াটার রাইস অরেঞ্জ দিয়ে।
না রে বাবা, ওইসব খেলে আবার আমার আর পেটের প্রবলেম হয়, বয়স হয়েছে তো। ঠিক আছে, অন্যদিন আসবো বাবা, অন্যদিন আসবো। ভালো থাকিস, হ্যাঁ, ভালো থাকিস।
ও বাপিদা, কোথায় গেছিলে গো?
এই বন্ধুর বাড়ি একটু ঘুরে এলাম, বসে বসে আর ভালো লাগে না বুঝলি, খুঁড়িয়ে খুঁড়িয়ে একটু হেঁটে এলাম। আচ্ছা বলতো, এই ওয়াটার রাইসটা কি জিনিস? আবার অরেঞ্জ দিয়ে খাচ্ছে বলছে।
আচ্ছা, এটাও জানো না? ওয়াটার রাইস মানে হচ্ছে পান্তা ভাত গো।
লেবু দিয়ে, লেবু দিয়ে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
কি বলছি, যা গরম পড়েছে। আরে বাপিদা, মর্নিং হয়ে গেল?
বল। হ্যাঁ,
আজকে কোন দিকে গেছিলে?
এই কলেজের দিকে গেলাম একটু।
কলেজ ঘাটে?
হ্যাঁ, তবে কি জানিস তো, রাস্তাঘাটে ঘুরে এমন কিছু দেখছি খুব খারাপ লাগছে।
কেন
আমার মনে হয় বাংলার বাংলায় নেই।
কেন গো?
কেন বলতে গেলে, এই একটু আগে একটা বোর্ডে দেখলাম লেখা আছে সরকার জুয়েলার্স, তারপর তার একটু আগে দেখলাম লেখা আছে দত্ত অপটিক্যাল।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে কি সবের মধ্যে একটা করে ইংলিশ ঢোকানো আছে, তাহলে বাংলা কি লেখা থাকবে না?
এখন সব জায়গা এখন। হ্যাঁ গো দাদা, এখন যেন বাংলা কোথায় হারিয়ে যাচ্ছে দেখছো না? আমাদেরই ছেলে মেয়েরা সব ইংলিশ মিডিয়াম ভর্তি করতে হচ্ছে, কোথায় আর বাংলা মিডিয়াম বলে কিছু আছে নাকি আর?
তবে কি জানিস তো, একটা জায়গায় গিয়ে মনটা খুব ভালো লাগলো। একটা জায়গায় বড় বড় করে লেখা আছে, লেখা আছে দেশি মদের দোকান।
কি লেখা আছে গো? আরে বাপ্পাদা, কি ব্যাপার, নতুন বাইক?
আরে বিয়েতে যৌতুক পেয়েছি রে, যৌতুক।
তাই নাকি? আরে আমারও তো দেখাশোনা হচ্ছে, একটা টিপস দাও তাহলে।
ওনারা যদি মোবাইল দিতে চায় তাহলে টিভি চাইবি, ওনারা যদি গাড়ি দিতে চায় তাহলে চার চাকা চাইবি, ওনারা যদি কুলার দিতে চায় তাহলে এসি চাইবি।
তাহলে দাদা ওরা মেয়ে দিতে চাইছে, মেয়ের মাকে চায়নি?
হ্যাঁ, শুধু বাজে বাজে কথা।
সাবানটা আমার জলে পড়ে গেল।
চ চ চ, লোকটা না রোজ চান করতে আসে, আজকে না একটু ঘাড়ে লেগে আসি। চ তোর
কাকা কি খুঁজছো গো?
ইলিশ ধরছে না কি এরম এরম ভাবে?
না না, ইলিশ ধরছি না রে, কতগুলো বৌদি চান করছিল, তাদের সোনার আংটি হারিয়ে গেছে। আমিও তো অনেকক্ষণ ধরে খুঁজছি।
হ্যাঁ বলো কি? চ চ চ, আংটি, সোনার আংটি, বাপরে বাপরে, কোথায় গো মা?
এই বাড়া, খোঁজ খোঁজ, তাড়াতাড়ি খোঁজ রে সোনার আংটি। যা বাড়া, কোথায় গেল বলতো বাড়া?
জি, আংটি তো পাইনি, কার একটা সাবান পেলাম।
সাবান?
দে দে দেখি।
আরে এটাই তো খুঁজছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
বোকাচোদা বানাতে এসেছিলিস, দেখেছিস তো? আমাদেরই বোকাচোদা বানিয়ে চলে গেল।